আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবজি বাগানে চলে আসলাম। বুঝতে পারছেন আজকে আমাদের গ্রামে কিন্তু বাজার, আর বাজারের দিনে কিন্তু আমাদের গ্রামের মানুষগুলো তারা কিন্তু সবজি বাগানে চলে আসে সবজি তোলার জন্য। বুঝতে পারছেন, সবজি বাজারে বিক্রি করবে। তো আজকে আসলাম একটা চাচা সবজি বাগানে, যেখানে কিন্তু হরেক ধরনের সবজি রোপণ করছে, আর পাশাপাশি চাচা কিন্তু সবজি তুলছে। বুঝতেই পারছেন। চলুন আমরা সামনে গিয়ে একটু দেখি চাচা কি কি সবজি তুলছে। দেখতেই পাচ্ছেন চাচা কিন্তু কাজ করছে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পালন তুলছেন নাকি?
হ্যাঁ, পালন তুলছি।
যাক, কত সময় আসছেন আপনি?
হ্যাঁ, প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গিয়ে।
ও, মানে নামাজ পড়ার পর পরই মনে হয় চলে আসলেন গুছাই।
নামাজ পড়ার পরপরই এসে চলে এসেছি।
যাক চাচা, আজকে কি কি তুলছেন?
ওই ধনির পাতা তুলেছি, পালন তুলতেছি আর বিট কপি।
মানে এই বিট কপি, পালন আর ধনির পাতা, ওই যে ধনে পাতা, তাই তো ওগুলো? ধনে পাতা তো চাচা ভালোই চলে দেখি এখন, আগে চলতো না কিন্তু বর্তমানে তো চলে খুব।
হ্যাঁ, এখন বর্তমান চলে খুব।
মানে সব সবজি মানে তরি তরকারিতে চলে আর কি, তাই না?
হুম হুম।
তো আপনি মানে তাড়িতে বিক্রি করেন না এমনি কেজিতে বিক্রি করেন? না,
কেজিতে বিক্রি।
কত টাকা যাচ্ছে বর্তমানে?
150 টাকা কেজি।
150 টাকা।
150 টাকা কেজি।
যাক, আর পালনের তাড়ি যাচ্ছে কত?
13 টাকা।
13 টাকা। দাম কি সব হাটে একই যাচ্ছে না এই প্রথম বিক্রি করছেন?
না, এই একই যাচ্ছে, এর আগেও বেশি বেচেছি।
মানে যত দিন দিন যাবে ফসলের মাত্রা তত বেশি হবে, তখন একটু দাম মনে হয় কমবে আর কি।
তখন একটু দাম নেমে যাবে।
হ্যাঁ, আপনার জমিতে চাচা কি কি সবজি রোপণ করছেন?
লাল শাক আছে, ধনিয়া আছে, পালন আছে, পটল আছে, রসুন আছে, পেঁয়াজ আছে।
বাবা, একসাথে তাহলে তো অনেক রকম, মানে অনেক রকম করছেন।
হ্যাঁ,
কতটা এরিয়া এটা?
5 কাটার মতন।
5 কাটা। তার মানে তিনটা খোপলা না, একটা দুইটা আর ওই যে একটা, তিনটা। আবার সরিষার উপরে একদিকে একটা খোপলা দিয়েছে মনে হয়, ওটা কি সরিষা?
হ্যাঁ, ও সরিষা।
ওটা কতটা?
ওই 2 কাটা।
বিট কপি আজকে তুলেছেন নাই?
কাল সকালে তুলি না, এই কাল বিকালে বিকালে।
ও, মানে বিট কপিগুলো রেখে দিয়েছেন তুলে, আর এগুলো মানে টাটকা তোলা হয় আর কি সবজি, মানে যেমন পালন, ধনে পাতা, এগুলো।
এই খালি জায়গা কি কিছু আর রোবেন নাকি চাচা?
হ্যাঁ, আবার বুনতে হবে,
আরও একটা মানে পালন একদিক থেকে হবে, আবার এখানে কি রোবেন? পালন।
আবার ফলন তোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একদিক থেকে আপনি তুলবেন, আবার অন্যদিকে আবার রোপণ করবেন, তাই তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তা পালন তো দেখতে ভালোই ধরন দিচ্ছে, এই ঠিক আছে একদম। চিংড়ি মাছের সাথে খুব ভালো লাগে, গতদিন নিয়েছিলাম আমি। পেঁয়াজ কি আর কতদিন পরে, কালি আসার পরে নাকি চাচা?
হ্যাঁ, কালি আসবে এবার।
তো দেখতেই পাচ্ছেন চাচা কিন্তু আসলে এতটুকু জমিতে তিনি কিন্তু আপনার পেঁয়াজের সাথে দেখেন রসুন আছে, পটল আছে, বিট কপি যেগুলো আছে, আর পালন তো আছেই, ধনে পাতা আছে, আর ওই যে লাল শাক। লাল শাক তো এখনো কয়েকদিন পরে তোলা যাবে?
আর 10 দিন মধ্যে তোলা যাবে।
10 দিন না? মানে তিনটা স্টেপে কি মানে একই দিনই রুন নিতে না, ভাগ ভাগ করেছে মানে?
হ্যাঁ, ভাগ ভাগ করে।
মানে সিস্টেম করি আর কি। আজ যা তুলেছেন আপনার এই কি বলে ধনে পাতা কতটা হবে? কেজি 2-3 হবে?
5 কেজি তো হবে।
5 কেজি। যাক আলহামদুলিল্লাহ। ধনে পাতা হতে সম্পূর্ণ কয়দিন সময় লাগে?
ওর একটু সময় বেশি লাগে।
মাস দেড়েক লাগে?
না, এক মাস কেন লাগে।
এক মাস কেন না? তো প্রিয় দর্শক, এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।